বলি যে আজকে আমরা বিশেষ করে আমাদের ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের সাথে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাজি আছেন, আমাদের মধ্যে Howrah police commissioner, Bidhannagar police commissioner এবং ব্যারাকপুর পুলিশ কমিশনার, চার চারজন পুলিশ কমিশনার এসছেন, যারা কলকাতা এবং কলকাতার লাগোয়া যে সমস্ত কমিশনারগুলো আছে তাদেরকে আমরা আজকে, এবং আমাদের ডিপার্টমেন্টের সেক্রেটারি আছেন খলিল আহমেদ সাহেব, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন ডিজি সাহেব আমাদের সঞ্জয় মুখার্জি সাহেব। তা আমরা মূলত আপনারা দেখেছেন যে কলকাতা শহরে দুটো বস্তি ফায়ার দুদিন অন্তর পরপর হয়েছে এবং তার আগেও কিছু কিছু ফায়ার হয়েছে এবং ফায়ারগুলো যখন হয়েছে তার সাথে সাথে আমরা দ্রুততার সাথে সেগুলো নিভিয়েছি। যদিও এই ফায়ারগুলোতে কোনো বড় ক্যাজুয়ালিটি নেই, কোনো কোনো রকম ইনজুরি নেই কিছু, কিন্তু তা সত্ত্বেও আমরা এটা মনে করেছি যে এই সার্ভিসটা যাতে আমাদের আরও ভালো করে যাতে কিছু কীভাবে করা যায় তার জন্য আজকে আমরা একটু পুলিশের সাথে ডিপার্টমেন্টের আমাদের ডাইরেক্টরও এখানে আছেন, স্পেশাল সেক্রেটারি আছেন এবং সমস্ত ডিএফওদের নিয়ে আমরা একটা সমন্বয় মিটিং করলাম। সমন্বয় মিটিং থেকে যে জিনিসটা আমরা মোটামুটি বুঝেছি যে দেখুন, বহু ঘটনা হয় যেগুলো শহরে কিছু কিছু জায়গায় এমনভাবে লোকে বাড়ি বানায়, মানে বস্তি বানায়, যেখানে ঢোকবার যে অ্যাপ্রোচিং রোডটাও আমাদের ঠিকমতো থাকে না, কিংবা কেউ হয়তো ব্যবসা করেন, ব্যবসা করছে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমি দেখেছি যখন বাগড়ি মার্কেট কিংবা বাগড়ি মার্কেটের উল্টো দিকে যে মার্কেট আছে সেখানে আগুন লেগেছে, আমরা ঢুকতে গিয়ে সেখানে ঢুকতে পারছি না, সেখানে এমনভাবে ডালা নিয়ে লোক বসে গেছে। আমাদের বক্তব্য হচ্ছে ব্যবসায় কোনো আপত্তি নেই, কিন্তু গাড়িটা যদি না যায়, যদি আমরা জল না দিতে পারি তাহলে লোক তো অনেক ক্ষতি হতে পারে। সেই জন্য আমরা আজকে কতগুলো ডিসিশান আমরা আজকে নিয়েছি, আরও বেশি করে যাতে ভালো করে মনিটরিং করা যায়, ভালো করে সবার সাথে লিয়াজও মেনটেন করে পুলিশ এবং দমকল একসাথে মিলে যৌথভাবে আমরা যাতে এই কাজগুলো করতে পারি। এমনকি বস্তিতেও যারা বসবাস করে সেখানকারও যারা ছেলেরা থাকে তারাও অনেক সময় আমরা দেখেছি যে একটা জায়গায় যখন কোনো আগুন লেগেছে সেই বস্তির লোকেরা বালতি মগ সব নিয়ে তারা নেমে পড়ে, প্রাথমিকভাবে সবাই চেষ্টা করে। আমরা চাই একটু তাদের যদি অ্যাওয়ারনেস, একটু যদি তাদেরকে একটু শিখিয়ে নেওয়া যে প্রপারলি কিভাবে জলটা দিতে হবে, এবং আমরা তৎক্ষণাৎ পৌঁছে যাব। এবং আমরা এটাও চেষ্টা করব যে বস্তির আশেপাশে যদি কোনো জায়গা থাকে যেখানে আমাদের কোনো ভেহিকেল রাখার ব্যবস্থা কিংবা স্পাউট, যেখান থেকে জলের সোর্স আমরা পাবো। যেমন সেদিনকে আমি বলি, আমাদের তপসিয়ায় যে আগুনটা হয়েছিল, আমি নিজে গিয়ে সেখানে দেখেছি যে খাল, খালের দুধারে যেভাবে বস্তি আছে সেখানে লোক কিছু প্রবেশ করতে পারছে না। তা লোক যদি প্রবেশ না করতে পারে আগুন এভাবে কী করে? আমাদের লাস্টে পাম্পের সাহায্য নিতে হয়েছে। আমরা পাইপ দিয়ে নিয়েছি জল, লাস্টে পাম্প বসিয়ে জল নিয়ে আমরা জল দিয়ে ওখানে নেমানোর কাজ করেছি। তা আমরা মনে করি এই সমস্ত জায়গাগুলো বিশেষ করে পুলিশ আমরা প্রায়শই মিটিং আমরা করব। আমরা ঠিক করেছি মান্থলি ডিভিশনাল লেভেলে আমরা ডিসি থাকবেন, আমাদের যারা ডিওফোরা আছেন তারা মান্থলি মিটিং করবে এবং আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব, আর একটা আমাদের এসওপি তৈরি করব এবং ম্যাপিং একটা করব। ম্যাপিংটা হলে কি সুবিধা আমাদের হবে, আমাদের যে বস্তিগুলো কোথায় কি আছে ম্যাপিং এবং তার সাথে সাথে অডিট। আমরা অডিট এই শব্দটা বলছি না, আমরা অ্যাওয়ারনেস বলছি। আমরা অ্যাওয়ারনেসের জন্য এবং তার পরবর্তী সময় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বস্তিগুলো একটু সার্ভে আমাদের লোকেরা এবং পুলিশ মিলে করবে যে কোথাও কিছু আগুন যদি এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য একটা অ্যাওয়ারনেসের জন্যে আমরা বিভিন্ন জায়গায় এগুলোকে দেখতে যাব কিছুদিনের মধ্যে। সামনে গঙ্গাসাগর আছে, আমাদের একটা টিম, সব সবাই তো গঙ্গাসাগর যাবে না, কিন্তু কিছু টিম আমাদের খুব দ্রুততার সাথে আমরা এক তারিখ থেকে সম্ভবত আমরা নামাবো এবং এই সেই নেবে, তারা দেখবে, তার সঙ্গে পুলিশও থাকবে।
Sir,
আর যেটা আমরা ওয়াটার সোর্সে করে পুলিশ ফায়ারের কোঅর্ডিনেশনের কথা বলেছি, এইগুলো আমরা করব।
short term, long term, কিছু শর্ট টার্ম, কিছু লং টার্ম স্যার।
হ্যাঁ, আমাদের কিছু স্কিমের মধ্যে কিছু শর্ট টার্ম আছে, কিছু লং টার্ম আছে। কিছু কিছু শর্ট টার্মে যেগুলো আছে সেগুলো ইমিডিয়েট যেগুলো করতে পারি সেগুলো করব, লং টার্মের জন্য আমরা ব্যবস্থা নেব। আমাদের দেখুন, অনেক সময় আমি বলি, আপনাদের যেহেতু এতগুলো চ্যানেল আপনারা এসছেন, আমি বলবো আপনারাও একটু যারা টিভিতে দেখান, এই যে আপনারা অনেক সময় বলে গাড়িতে দেরিতে যাচ্ছে, গাড়িতে কিন্তু দেরিতে যায় না, আমাদের লোকেরা কিন্তু খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু চেষ্টা করে তারা পৌঁছাবার, তারা কিন্তু জীবন বাজি রেখে তারা আগুন নেভায়। এবং আপনারা জানেন আমাদের লোকেরা ফেয়ারলি প্লেসের ওখানে ওই রেলে যখন আগুন হয়েছিল, ছটা লোক তাড়াতাড়ি করবার জন্য ছটা লোক ওই লিফটে উঠে পড়েছিল বলে ছটা লোক আমার মারা গেছিলো। আমফানের সময় আপনারা জানেন ওই গাছ কাটতে গিয়ে ইলেকট্রিক শকে একটা ছেলে মারা গেছিলো বালিতে। তা আমাদের লোকেরা জীবন দিয়ে লড়ে, ওরা একটু মানসিকভাবে উৎসাহিত হতে পারে যদি বারবার আপনারা নেগেটিভ কিছু কথা বলেন। আমি বলি পজিটিভটা আপনাদের বলতে হবে, একটু পজিটিভ কথা যদি না বলেন তাহলে এরাও কি করে, এরাও তো একটা এনকারেজ এদেরও তো করতে হবে আমাদের। এরা যেভাবে জীবন বাজি রেখে কাজ করে, তা আমাদের লোকেরা জীবন দিয়ে লড়ে, ওরা একটু মানসিকভাবে উৎসাহিত হতে পারে যদি বারবার আপনারা নেগেটিভ কিছু কথা বলেন। আমি বলি পজিটিভটা আপনাদের বলতে হবে, একটু পজিটিভ কথা যদি না বলেন তাহলে এরাও কি করে, এরাও তো একটা এনকারেজ এদেরও তো করতে হবে আমাদের। এরা যেভাবে জীবন বাজি রেখে কাজ করে, আমি মনে করি যে আমাদের লোকেরা কিন্তু চেষ্টা করে, পুলিশও চেষ্টা করে। সেদিনকে আমি বলছি খুব দুঃখজনক ঘটনা, কেউ হয়তো ইট ফিট ছুঁড়েছে, আমি বলি দেখুন ইট ছোঁড়াটা খুব সহজ ব্যাপার, থামানোটা হচ্ছে অনেক কঠিন ব্যাপার। তা আমরা গিয়ে বুঝিয়েছি লোককে, হাত জোর করে বলেছি যে এটা করবেন না, আমাদের লোকেদের প্রবেশ করতে দিন, কাজ করতে দিন। একটা গাড়ি যদি ড্যামেজ হয় সেই গাড়িটা ক্ষতি হয়ে যাবে, সেই গাড়ি এখন শর্টফল আছে, তার উপর যদি একটা গাড়িকে কেউ ইট মেরে ভেঙে দেয়, সেটা কোনো বীরত্বর কাজ বলে মনে করি না। আমাদের খুব শীঘ্রই আপনারা দেখবেন পঁচাত্তরটা গাড়ি আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দশ তারিখের মধ্যে গঙ্গাসাগরের আগে আমরা উদ্বোধন করব।
স্যার
মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো আমরা যে আমাদের গাড়িগুলো রেডি, পাঁচ তারিখের মধ্যে হয়ে গেলেই জানাবো, ডেট পেলেই আমরা উদ্বোধন করে দেবো। এবং তার সাথে সাথে জঙ্গিপুর ফায়ার স্টেশনও আমরা চালু করবো। আমাদের রাজ্যে এখন একশো চৌষট্টিটা ফায়ার স্টেশন, আরও দুটো আমাদের যুক্ত হচ্ছে, একটা হচ্ছে জঙ্গিপুর আর একটা বর্ধমানে, পূর্ব বর্ধমানে হচ্ছে। তা আমি মনে করি আমাদের দুশো টার্গেটে ফায়ার স্টেশনে আমরা এগোচ্ছি এবং আমাদের কিছু ইকুইপমেন্ট, মডার্ন ইকুইপমেন্ট আমরা ফায়ারে আনছি, সেটাও টেন্ডার প্রসেস চলছে, সেটাও কিছুদিনের মধ্যে আমরা আনলে পরে আপনারা দেখেছেন ইমিডিয়েট মানে আমরা ফায়ারে কী কী জিনিস এনেছি, রোবট এনেছি, আমাদের ফায়ারে বড় ল্যাডার আছে, আমাদের ছটা ল্যাডার আমাদের আছে, একটা ল্যাডার শিলিগুড়িতে পাঠিয়েছে। এখন তো দুর্গাপুরেও তো তারাও বলছে ল্যাডার দিতে হবে, অন্যান্য জায়গাও বলছে ল্যাডার দিতে হবে, শহর বাড়ছে, বসতি বাড়ছে। তা আমরা চেষ্টা করছি ফায়ার ডিপার্টমেন্ট থেকে আরও ভালো করে সমস্ত কিছু ঠিক করে। আজকে পুলিশকে অনেক ধন্যবাদ, কারণ পুলিশের আমরা যখনই বলেছি ওনারা সঙ্গে সঙ্গে এসছেন এখানে, এবং আমাদেরও অনেকক্ষণ আলোচনা চললো। সকাল এগারোটা থেকে আমাদের মিটিং শুরু হয়েছে, সবাই ডিসকাস করেছে কোথায় কী সমস্যা আছে, ওনারাও অনেক সাজেশান আমাদেরকে দিয়েছেন, যে সাজেশানগুলো আমরা নোটেড করেছি। আর আমরা ফায়ারের অডিটের সংখ্যাটা আরও বাড়াবো। অডিটটা আমরা বলেছি শুধু আমাদের লোক থাকবে না, আমাদের লোকের সাথে পুলিশের লোক থাকবে, আমাদের লোকের থাকে কলকাতা হলে সিএসসি থাকবে, যদি কলকাতা বাইরে হয় W West Bengal State Electricity Board থাকবে, আমাদের কলকাতা কর্পোরেশনের লোকদের নিতে হবে, আর আমাদের মিউনিসিপ্যাল এলাকায় গেলে মিউনিসিপ্যালিটির লোকেদের ইনভলভ করতে হবে।
কর্পোরেশনকে mock drill sir, mock drill, joint mock drill, joint mock drill করবো
হ্যাঁ, জয়েন্ট মক ড্রিল আমাদের হবে। আগে মক ড্রিল আমরা করতাম, আমরা বলেছি এখন একসাথে মক ড্রিলটা করলে পরে এর একটা ভালো মানে ফল আমরা পেতে পারি।
স্যার।
এই এই মোটামুটি আমাদের আজকে ছিল, আর এইটাই আপনাদের কাছে জানানো। আপনাদেরকেও বলবো, আপনাদেরও অনেক বড় ভূমিকা আপনারা নেন যে একটা খবরকে প্রচার করার জন্যে, কিন্তু একটু বলবো পজিটিভ যদি করেন তাহলে আমি অনুরোধ করবো আপনাদের, এর বেশি তো কিছু বলতে পারি না।
এই সমস্ত বস্তি এলাকা, হ্যাঁ, সেই সব এই যে সার্ভের বিষয়টা বললেন, পুলিশ এবং দমকল গিয়ে দেখবে যে কোথাও জলের সোর্স পাওয়া পেতে পারে কিনা বা কোথায় কি সিচুয়েশন রয়েছে,
কি? হ্যাঁ হ্যাঁ,
Sir survey না বলে অ্যাওয়ারনেস বলবেন, অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস বলবেন।
এটা বেসিক্যালি হ্যাঁ এটা বেসিক্যালি কি বস্তি এরিয়া বা ঘিঞ্জি এরিয়া যেখানে কাজ করে তাহলে,
না আমি বললাম বস্তির লোকেরা যেখানে বসবাস করে ওটা অ্যাওয়ারনেস।
হ্যাঁ এমন স্যার।
অনেক সময় অসতর্কতার জন্য অনেক সময় আগুন লাগে।
হুম।
আমরা যদি একটু অ্যাওয়ারনেস করে দিতে পারি যে আগুনটা কী থেকে লাগতে পারে, সেটা থেকে মানুষ কী করে বাঁচতে পারে। যেমন আমি একটু আগে বলেছি স্কুলগুলোর সাথেও বিভিন্ন স্কুল আছে, সেই স্কুলে গিয়েও যদি আমি গতকাল আমাদের একটা প্রোগ্রাম ছিল আপনারা জানেন বেহালাতে,
হ্যাঁ স্যার,
সেখানে আমি দেখলাম বাচ্চা কোন বরিশা স্কুলে, Barisha স্কুলের মেয়েরা কিভাবে আগুন লাগলে কিভাবে নেভাতে হয়, আমাদের লোকেরাই তো ওদের ট্রেনিং দিয়েছে, বাচ্চা বাচ্চা মেয়েগুলো ওই কাজগুলো করতে পারে।
Barisha school sir.
আমরা বলেছি বিভিন্ন স্কুলেও গিয়েও মক ড্রিল আমরা বাচ্চাদেরকে নিয়ে তাদেরকে অ্যাওয়ারনেস এবং এই সমস্ত হ্যাঁ community Bounding যেটাকে বলে সেটা আমরা করব।
Community community bonding, community bonding sir, bonding.
বলছি সুজিতদা, উত্তর কলকাতায়, উত্তর কলকাতা বা কলকাতার বিভিন্ন জায়গা আছে খুব ঘিঞ্জি, আপনিও যেটা বললেন যে সরু রাস্তা বা রাস্তার উপরে ডালা পাতা, ধরুন বড়বাজার এলাকা, এই ধরনের দেখা যায়, এ সমাধান কি হতে পারে?
Motorcycle motorcycle ছোটো গাড়ি
আমাদের এই সমস্ত জায়গায় আমরা ডিসকাসও করেছি যে পুলিশ দরকার হলে দমকল কর্পোরেশনের সাথে কথা বলে অ্যাপ্রোচিং রোডগুলো যাতে ফ্রি থাকতে পারে সেটা তাদেরকে অনুরোধ করা হবে।
স্যার। স্যার
আর আমাদের ছোট মোটর সাইকেলও আছে, যদিও মোটর সাইকেলে বড় কিছু করা যায় না, কিন্তু প্রাথমিকভাবে সেগুলোকে মুভ করানো যায়, সেগুলো আমরা মোটর সাইকেল এবং একটা গাড়ি আমরা এখন ব্যবহার করছি টু পয়েন্ট ফাইভ লিটার, মানে আড়াই হাজার লিটার, আড়াই হাজার লিটারও গাড়ি আমরা নতুন আনছি, কিছু পঁচিশটার মতো আনছি।
স্যার।
রোবট আমাদের আছে, যেখানে আমরা যেতে পারবো না রোবটকে, চারটে রোবট আমাদের আছে। আপনারা দেখেছেন কলকাতা শহরে এবং আপনাদের যখন এই একটা ইন্ডাস্ট্রিতে আগুন হয়েছিল রোবটকে কাজে লাগিয়েছিলাম আমরা, এই যেখানে মানুষ ঢুকতে পারবে না ফায়ার ফাইট করতে গেলে রোবট, এগুলো আমরা করব।
নিউ আলিপুরে ফায়ারটা যেখানে হয়েছিল সেটা সম্ভবত রেলের জমি। তো এরকম অন্য এজেন্সির অনেক মানে ইয়ে জমিতেও তো এরকম অনেক বস্তি আছে বা ইয়ে আছে, তো সেই এজেন্সিগুলোর সাথে কোনোভাবে কথা বলা যে তারা যদি কোনো কিছু করতে পারে,
না না, বস্তি হিসেবেই আমরা ট্রিটেড করব, বস্তির লোকেদের অ্যাওয়ারনেস করব। সে নিউ আলিপুরও হতে পারে, সে কসবাও হতে পারে, সে তো না ঠিক আছে, অমনি কোনো শহরে যেমন বস্তি আছে, দেখুন আমাদের দক্ষিণদাঁড়িতে অনেক রেলের জমিতে লোক বসে আছে, ওগুলো তো আমরাই তাদের সার্ভিস দিই, রেল তো সার্ভিস দেয় না তাদের, তাদের জল আলো রাস্তা আমরাই দিই।
না অনেক সময় রেলের জমি হোক বা কোর্টের জমি, এইসব জায়গাতে
দক্ষিণদাঁড়িতে এত বস্তি আছে দেখবেন সব রেলেরই বলে জমি, সেখানে আমরা পাট্টাও দিয়েছি।
শুধুমাত্র বস্তি এলাকাগুলিতেই হবে নাকি বিভিন্ন সময় দেখা যায়
না না না,
Hospital hospital
বহুতলগুলিতেও আগুন লাগে?
বহুতলে আপনারা জানেন না, আমাদের প্রতি মাসে বহুতল শুধু না, আমাদের বিভিন্ন মল, hospital, এই সমস্ত জায়গায় আমাদের অডিট চলে।
hospital
অডিট আমাদের এটা চলছে।
sir.
আমাদের ম্যান পাওয়ার থাকলে আরও বেশি বাড়াতে পারি। আমরা এখন থেকে বলেছি আরও বেশি করে পুলিশকে সাথে করে নিয়ে, অন্যান্য এজেন্সিকে সাথে করে নিয়ে এটা আরও বেশি করে যাতে কন্টিনিউ করা যায়, এটা দেখতে হবে। ঠিক আছে,
একটু অন্য বিষয়ে প্রশ্ন।
অন্য বিষয় না, এখন তো দমকল চলছে।
না, অন্য জায়গায়।